Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আর এম আর এস ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল থেকেই ব্যস্ত হয়ে পড়েছি দেখো রান্নাবান্নার একটু জোগাড় জাতি নিয়ে। আর আজকে হচ্ছে সানডে, আর আগেই তোমাদের বলে দিচ্ছি এটা কিন্তু সানডের ব্লগ। আমি সেভাবে কিন্তু আমি এটাকে মানে এডিট এক্সপোর্ট কোনোটাই করে উঠতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো সমস্ত কিছু জোগাড় জাতি করে নিয়েছি। আর তোমরা তো জানোই সানডে মানে একটু রান্না বান্নার ঝামেলা আছে, তাই না? আর এতগুলো দুধ কেটে গেছে, সমস্ত কিন্তু আমাকে ছানা বানাতে হবে। তবে স্নান সেরে এসে সকালবেলায় সমস্ত বাসি কাজকর্ম গুছিয়ে জামা কাপড় চেঞ্জ করে নিয়ে তারপরে কাজগুলো করছিলাম। আর এখানে দেখো একটা প্যাক আমি বানিয়ে নিয়েছি। শুধু ফেস ওয়াশ আমি ইউজ করি না, তোমরা যারা আমার ব্লগ দেখো তোমরা জানো। টক দই, মুলতানি মাটি, তার সাথে ফেস ওয়াশ দিয়ে একটা প্যাক লাগিয়ে দশ মিনিট মতো রেখেছি, একটু টান টান হয়ে গেছে। এখন যাবো স্নানে, তো স্নান সেরে আবার ফিরে আসছি। তো বন্ধুরা দেখো আজকে সানডে, চান করার কোনো রকম সময় সুযোগ কিন্তু পাবো না, তাই ভাবলাম যে এই সুযোগে কিন্তু স্নানটা সেরে নিই। আর স্নানটা করে এত ভালো লাগছে যে তোমাদেরকে কি বলবো। তো প্রতিদিন তো একদমই সময় পাই না, তোমরা জানো সকালবেলা স্কুল টাইম অফিস টাইম থাকে। তো আজকে এখন ঘড়িতে প্রায় বাজে সাড়ে দশটা, অতটাও হয়তো বাজেনি, দশটা কুড়ি এরকম হবে। তো যাই হোক স্নান সেরে চলে এসেছি। আর আজকে হচ্ছে সানডে, তো চলো ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা সঙ্গে থাকো। আর তোমাদের কেমন লাগছে ব্লগ অবশ্যই তোমরা জানাবে। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার ব্লগ ভীষণ ভালো লাগছে, সঙ্গে আছি, তো লাইক কমেন্ট শেয়ার সব সব কিছুই করেছি। দিদিভাইকে বলছি thank you so much আমার চ্যানেলে আসার জন্য, আমাকে এত ভালোবাসার জন্য। আর এখানে দেখো আজকে টিফিনে কিন্তু এই আলু সিদ্ধ, মুড়ি, চানাচুর, শসা এসব থাকবে। আর এখন কিন্তু আমি দুধ জাল দিচ্ছি, তবে যেই দুধগুলো কেটে গেছে সেগুলো কিন্তু ছানা বানাবো, এটা আলাদা দুধ। আর সকাল থেকেই চলছে দেখো দোকান বাজার এই সমস্ত। তো এর মধ্যে মাছ আছে, তো কি কি মাছ আছে অবশ্যই আগে আমি তোমাদের সাথে শেয়ার করব।
আর এখানে দেখো মানে স্নান টান সেরে পুজো টুজো সেরে বসে পড়েছি। আর এখানে পেঁপেটা নিয়েছি, তার কারণ কি বলতো, প্রতিদিনই তো দেখো তোমরা যে আমরা চিকেনটাই বেশি খাই, মাটন খাওয়াটা একদমই বারণ। তো আজকে বানাবো কিন্তু মাটন। আর বেশ কিছু প্রিপারেশান তো তোমাদের দেখিয়েছি। দেখো মানে রান্না বান্না করতে গেলে শুধু রান্না করাটাই বড় কথা নয়, তাই না? জোগাড় জাতিটাই হচ্ছে সব থেকে বড়। তো আজকে একটু মাটনের মধ্যে হাজব্যান্ড বলল পেঁপে দিতে, তাই পেঁপে দেবো। আর আর কী কী রান্না বান্না করবো সবটাই শেয়ার করব। তো সবার আগে দেখো এখানে আমি নিচে বসে পড়েছি। আর এভাবেই নিচে বসে কাটতে না আমার ভীষণ ভালো লাগে, বুঝেছো? আর কি বলতো, ছুরি দিয়ে কাটতে না আমার অনেকটা সময় লাগে, আর আমারই বঁটি দিয়ে কাটাটাই কিন্তু বেশ ভালো লাগে। তো শাশুড়ি মা এভাবেই কাটতো, ওনার দেখে দেখেই বলতে পারো শেখা। তো এখানে আর্ধেকটা পেঁপে দেবো আর আর্ধেকটা পেঁপে কিন্তু রেখে দেবো। তো চলো কুটনোগুলো কুটে নিই। আর এই তো দেখো সমস্ত মাছ ধুয়ে রেডি করে নিয়েছি, এগুলো ফ্রিজের মধ্যে স্টোর করব। তার কারণ কি বলতো, সারা সপ্তাহ একদমই পারি না। আর এই তো দেখো মুদিখানাও এসে গেছে। এখানে হাজব্যান্ড কিন্তু আজকে একটু ব্যস্ত হয়ে পড়েছে সাংসারিক জীবনে, বুঝেছো? মানে এভাবে কিন্তু আমার পাশে হাজব্যান্ড থাকে না, তো এটাই। আর এখানে সবকিছু দেখো মোটামুটি আমি জোগাড়জাতি করেই নিয়েছি। তো আজকে বানাবো মাটন। তো দেখো আদা, রসুন, লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর তার সাথে জায়ফল, জয়িত্রী, আর এটা হচ্ছে কুমড়ো, আলু, এ সমস্ত ভাজা করব। তো সমস্ত জোগাড়জাতি মোটামুটি বলতে পারো করেই নিয়েছি। তো এবার রান্না বান্নাটা করা শুরু। আর এই তো দেখো এখানে কিন্তু হাজব্যান্ড চলে এসেছে। দেখো চিকেন না আজকে মটন, তো মটনটাকে একটু ম্যাগনেট করার জন্য একটু হেল্প করতে চলে এসেছে। তো এখানে সমস্ত মশলা ওনাকে আমি দিয়েছি। তো মাটনটা কিন্তু হাজব্যান্ডই দেখো এখানে ম্যাগনেট করে দিচ্ছে। আধা ঘন্টা মতো রাখার পর ফাইনালি কিন্তু চিকেন মানে মাটনটা, সরি মাটনটা চিকেন বলে বলে অভ্যেস হয়ে গেছে। তো মাটনটা কষানো হয়ে গেছে। তো এবার প্রেশার কুকারে দেবো একটা সিটি, তার সাথে আলু তো আছেই। তো চলো হুম। আর এখানে হচ্ছে দেখো চাটনি। তো রান্না বান্না তো শুরু হয়ে গেছে। আর আজকে দেখো যেহেতু মানে একটু মাটন বানাবো, তো ইচ্ছে হলো একটু রায়তা বানাবো, তো সেখানে রায়তাটাই কিন্তু রেডি করছি। আর মোটামুটি রান্না বান্না দেখো। আর এই দেখো হাজব্যান্ড চলে এসেছে, মানে শ্বশুর মশাইকে এখন খেতে দেওয়ার পালা। তো উনি যেহেতু একটু তাড়াতাড়ি খায়, তো আর মাটনটা মানে একটু গরম।
তো রান্না বান্না করার পর ছেলে আর শ্বশুরমশাই এই দুজনেরই কিন্তু খাওয়া হয়েছে।
আর আমার হাজব্যান্ডের কিন্তু খাওয়া হয়নি, তার কারণ হাজব্যান্ড গেছে স্নানে। তো সেই ফাঁকে আমি ভাবলাম চলো আমার হাতের কাজগুলো আমি একটু গুছিয়ে গেছিয়ে নিই। যেমন এই যে রান্নাবান্না করার পর বাড়ির গৃহবধূ মানে গৃহিণীদের তো এটাই একটা কাজ যে কখন কিচেনটাকে ক্লিন করবো, তাই না? আমার ক্ষেত্রে তো এটাই হয়, মনে হয় সমস্ত কাজ গুছিয়ে যদি খেতে বসা যায় তাহলে বেশ কিছুটা সময় কিন্তু হাজব্যান্ডের সাথে একটু গল্প করে টিভি দেখতে দেখতে খাওয়া আর সানডেটা এভাবে এনজয় করতে কার না ভালো লাগে, তাই না? তো আসলে কি বলতো, সত্যি কথা বলতে অনেক দিন পর হাজব্যান্ডকে এইভাবে সাংসারিক কাজে ব্যস্ত হতে দেখলাম। মানে আগেও কখনো কাজ করে, কিন্তু আজকে অনেকটাই হেল্প করে দিয়েছে জানো তো। তো যেমন আমার মাটনটা পরিষ্কার করে গরম জলে ধুয়ে ম্যাগনেট করে দেয়া, তার সাথে মুদিখানাগুলো গোছানো, আরও টুকিটাকি কাজকর্ম যেমন ছেলের পিছনে, এগুলো কিন্তু অন্যান্য দিনে হাজব্যান্ডকে তো কাছে পাই না, আর সেভাবেও কিন্তু এগিয়ে আসে না। তো যেহেতু আজকে একটু রান্নাবান্নার ঝামেলা ছিল, তো বুঝতেই পারছো। তো সত্যি কথা এটাই যে অনেক দিন পর হাজব্যান্ডকে এইভাবে সাংসারিক কাজে ব্যস্ত হতে দেখে আমার ভীষণই ভালো লেগেছে। আর মনে হচ্ছে যেন আমার সেই আগের দিনগুলো আবার ফিরে এসেছে। তো এটাই হয় আর কি। তো চলো, এখন হচ্ছে ইভিনিং টাইম, তো গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আজকে সানডে, তো দুপুরবেলা রেস্ট নেওয়ার পর একটু রেডি হয়ে এখন বেরিয়ে পড়বো হাজব্যান্ডের সাথে। তো চলো। আর দেখো আমার বাড়ির কাছাকাছি এটা হচ্ছে মন্দিরতলা। তো আমাদের এখানে কিন্তু মা দুর্গার প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে, পুজো কিন্তু একদমই সামনে। তো প্যান্ডেলটাও তোমাদের ঠিকভাবে দেখাতে পারলাম না, তবে যতটা পারলাম দেখালাম। আর এখন দেখো চলে এসেছি কিন্তু ফাইনালি একটা দোকানে, বলতে পারো আমার একটা পছন্দের জিনিস আমি কিনবো, তো সেটাই আর কি দেখছি। আর আমিও দেখছি, তার সাথে কিন্তু হাজব্যান্ডও আছে, তো এটাই নেয়ার ইচ্ছা আছে। তো চলো যদি পছন্দ হয় তাহলে কিন্তু এটা নেব। তো যাই হোক, এটা মানে প্যাকিং হচ্ছে, তো এটা ফাইনালি নিয়ে বাড়ি চলে এসেছি। তো বলতে পারো ইউটিউব চ্যানেলে ছোট্ট মানে ইউটিউব চ্যানেলে কাজ করার জন্য ছোট্ট একটা গিফট আজকে আমাকে হাজব্যান্ড দিল, ভীষণই ভালো লাগলো। তো ইউটিউব চ্যানেলে আমরা যারা মানে কাজ করি আমাদের তো এটা লাগেই, তাই না? তো এটাই দেখো এই সেলফি স্ট্যান্ড বা ট্রাইপড যাই বলো না কেন, তো এইটা কিন্তু ইউটিউব চ্যানেলে কাজ করার জন্য হাজব্যান্ড আজকে আমাকে গিফট করলো। তো গিফট তো গিফটই হয়, তাই না? সেটা ছোট হোক কিংবা বড়, আর হাজব্যান্ড দিয়েছে মানে বুঝতেই পারছো, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তো বন্ধুরা আমার ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো এই পর্যন্ত, পরের দিন আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকো, টেক কেয়ার, বাই বাই।